প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ডাক্তার ডিএন সরকার সুদীপ্ত। আজকে আপনাদের সামনে যে গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে মহিলাদের অনিয়মিত মাসিক। যে সকল মহিলাদের মাসিক কখনোই নিয়মিত হয় না, দীর্ঘদিন অনিয়মিত হচ্ছে, কখনো দীর্ঘদিনের বিরতি দিয়ে হচ্ছে, তো তাদের জন্য আমি একটি গুরুত্বপূর্ণ homeo medicine, Germany combination medicine, সেটি হচ্ছে ডি সেভেন্টি ফোর। এই একটি মাত্র মেডিসিন যদি আপনি যথাযথ নিয়মে সেবন করতে পারেন, সেক্ষেত্রে খুব দ্রুততম সময়ে অনিয়মিত মাসিককে নিয়মিত করে গর্ভধারণ করতে পারবেন। তো আপনারা জানেন যে যাদের মাসিক অনিয়মিত হয় তাদের ক্ষেত্রে কিন্তু গর্ভধারণ হওয়া কিন্তু খুবই কঠিন হয়ে পড়ে। তো অবশ্যই আপনারা যদি ডি সেভেন্টি ফোর মেডিসিনটি কিনে সেবন করেন, সেক্ষেত্রে আপনারা খুব দ্রুততম সময়ে অনিয়মিত মাসিককে নিয়মিত করতে পারবেন। আর মেডিসিনটি সেবনের নিয়ম অত্যন্ত সোজা। আপনারা চা কাপের হাফ কাপ পানিতে পনেরো ফোঁটা মেডিসিন মিশিয়ে নেবেন, খাবার এক ঘন্টা পরে দিনে তিনবার খাবেন। এই যথাযথ নিয়মে সেবন করলে আপনারা অবশ্যই উপকৃত হতে পারবেন।